আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আবারও ক্যামেরা গ্যালারির পক্ষ থেকে আপনাদের জন্য নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসলাম। তো আজকে কথা বলবো লোকো ব্র্যান্ডের একটা নতুন মডেলের ওয়্যারলেস মাইক্রোফোন। তো এটা নিয়ে বিস্তারিত কথা বলবো, আর আজকের এই অফারে এটার প্রাইস কত থাকছে সেটাও আমরা বলে দিব। আর এই মাইক্রোফোনটা আপনারা কি কি ডিভাইসে ব্যবহার করতে পারেন এবং বিস্তারিত কথা বলবো। তো ভিডিও শুরু করার আগে আমাদের লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা বাইতুল মোকাররম জাতীয় মসজিদের নিচতলা পূর্ব পাশ। একবারে সহজেই হচ্ছে কাউকে এসে বললে হবে ক্যামেরা মার্কেট কোথায়। 6 নম্বর গেট, 6 নম্বর গেট দিয়ে ঢুকলেই আপনার দ্বিতীয় দোকান, দোকান নাম্বার হচ্ছে 56/B camera gallery. তো আজকে আমরা কথা বলবো এই লোকাল ওয়্যারলেস মাইক্রোফোনটি নিয়ে। এটার মডেল হচ্ছে S2। এটা সম্পূর্ণ একটা combo pack microphone, universal mobile camera, laptop, PC সব কিছুতে আপনারা ব্যবহার করতে পারবেন। তো এটা আমরা একটা আনবক্সিং করে আপনাদের দেখাবো। আমরা যদি একটু ক্লোজ থেকে দেখাই, এটা হচ্ছে লোকো ব্র্যান্ডের প্রোটাকার S2। তো এটা আপনার tab, mobile, DSLR camera, handycam, laptop সব ডিভাইসে ব্যবহার করতে পারবেন। আর এটার ফ্রিকোয়েন্সি রেঞ্জ হচ্ছে, ওপেনিং ফ্রিকোয়েন্সি রেঞ্জ হচ্ছে এই অল্প বাজেটের ভিতরে এরকম কোনো মাইক্রোফোনে কিন্তু আপনার এত রেঞ্জ পাবেন না, মানে 250 মিটার পর্যন্ত আপনারা কিন্তু ওয়্যারলেস মাইক্রোফোনের ডিস্টেন্স রেঞ্জটা পেয়ে যাবেন। তো আমরা এখন এই মাইক্রোফোনটা আনবক্সিং করব, আপনাদের আনবক্সিং করে দেখাবো যে এই মাইক্রোফোনের সাথে আপনারা কি কি অ্যাক্সেসরিজ পাচ্ছেন এবং এটা সাউন্ড কোয়ালিটি কীরকম সেটাও কিন্তু আমাদের ভিডিওতে আপনারা শুনতে পারবেন। অ্যাকচুয়ালি এখন আমি যে মাইক্রোফোন দিয়ে কথা বলছি এটাই কিন্তু হচ্ছে এই মাইক্রোফোনটার সাউন্ড কোয়ালিটি। আর এখন যে সাউন্ডটা শুনতে পাচ্ছেন এটা কিন্তু নয়েজ ক্যান্সেলেশন অপশনে দেওয়া আছে। আর নয়েজ ক্যান্সেলেশন অপশনে আপনারা এখানে কীরকম ধরনের একটা সাউন্ড পাচ্ছেন সেটা কিন্তু আপনারা বুঝতে পারছেন। কেন এইটা কিন্তু মার্কেট প্লেস, আর মার্কেট প্লেসে কিন্তু প্রচুর পরিমাণ নয়েজ থাকে, সেটা আপনারা বুঝতে পারছেন। তো আপনারা এই ভিডিওর মাধ্যমে আপনারা সরাসরি বুঝতে পারছেন যে এই মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটি কীরকম হবে। তো আমি যদি একটু মাইক্রোফোনের কি কি অ্যাক্সেসরিজ আছে সেটা আমি দেখাই। প্রথমে আপনারা একটা ক্যাটালগ পেয়ে যাবেন, এর সাথে সুন্দর একটা পাউচ পেয়ে যাবেন যাতে মাইক্রোফোনটা আপনি সহজে ক্যারি করতে পারেন, এই জন্য একটা ব্যাগ পেয়ে যাবেন, সাথে একটা মাইক্রোফোন চার্জ দেওয়ার একটা চার্জিং কেবল পেয়ে যাবেন, USB to Type C, দুইটা উইন্ডশেড পেয়ে যাবেন যেগুলো হচ্ছে সাউন্ডটাকে আরও নয়েজ রেডিয়েশন করার জন্য। আর এটা হচ্ছে আপনার DSLR camera বা হ্যান্ডিক্যাম বা ল্যাপটপ পিসিতে ব্যবহার করার কনভার্টার। আর এই হচ্ছে আমাদের মাইক্রোফোনের সেটটি। এটা কিন্তু অনেক হেভি একটা পাওয়ার কেস, এক চার্জে আপনারা মোটামুটি 20 ঘন্টা পর্যন্ত কিন্তু ওই পাওয়ার কেস থেকে একটা চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন। আর এক একটা মাইক্রোফোনে কিন্তু আপনারা চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন মিনিমাম 5 ঘন্টা। এক একটা মাইক্রোফোনে ইন্ডিভিজুয়ালি 5 ঘন্টা কিন্তু আপনারা চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন। তো এই হচ্ছে আমাদের মাইক্রোফোনটি, এই চমৎকার ডুয়েল চ্যানেলের একটি মাইক্রোফোন আপনারা এই লোকো ব্র্যান্ডের পেয়ে যাবেন। এটা হচ্ছে দুইটা মাইক্রোফোন, আর এটা হচ্ছে রিসিভার, আর এটা হচ্ছে পাওয়ার কেস। এই মাইক্রোফোনগুলো আপনার অটোমেটিক যদি পাওয়ার কেস থেকে বার করেন অটোমেটিক মাইক্রোফোন কানেক্ট হয়ে যাবে এবং বক্সে রাখলে অটোমেটিক অফ হয়ে যাবে।
আর এই হচ্ছে রিসিভারটি, যেটা দিয়ে আপনার যে কোনো অ্যান্ড্রয়েড টাইপ সি ফোন, আর এখন নতুন মডেল আইফোনগুলো কিন্তু টাইপ সি ভার্সনের। আর এছাড়া আপনার এই রিসিভারে একটা পাওয়ার বাটন পেয়ে যাবেন, আপনার মাইক্রোফোনের গেইন কম বেশি করার ভলিউম কন্ট্রোল পেয়ে যাবেন। আর এখানে আপনারা একটা টাইপ সি অপশন পেয়ে যাবেন। অনেক সময় দেখা গেল আমরা যে মোবাইল দিয়ে রেকর্ড করি সেই মোবাইলগুলো দেখা গেল অনেকে লাইভে ভিডিও করেন, দেখা গেলো চার্জ আমার মোবাইলে কম আছে, মাইক্রোফোনে ঠিকই চার্জ আছে, কিন্তু লাইভটা আমার চালায় নিতে হবে। তখন আপনারা কি করবেন, এই টাইপ সি থেকে আপনার মোবাইলটা তখন অটোমেটিক চার্জ হবে, কারণ এই রিসিভারটা যখন আপনার মোবাইলে লাগাবেন তখন কিন্তু অটোমেটিক আপনার মোবাইলের চার্জিং পোর্টটা বন্ধ থাকে, সেক্ষেত্রে তখন এটাকে আপনার মোবাইল চার্জিং পোর্ট হিসেবে ব্যবহার করতে পারবেন। তো এই হচ্ছে আপনার রিসিভে থাকা অপশনগুলো। আর মাইক্রোফোনে কি আছে, মাইক্রোফোনে এখানে একটা পাওয়ার অন অফ আছে, ম্যানুয়ালি যদি কেউ পাওয়ার অন অফ করতে চান করতে পারবেন। এই পাশ দিয়ে উপরে মিউট অপশন আছে, নিচে নয়েজ ক্যান্সেলেশন মোড আছে, আর নিচে দেওয়া হচ্ছে external type C charging port আছে। এটা তো পাওয়ার কেস, কোনো কারণে যদি আপনি আলাদা করে মাইক্রোফোনটাকে চার্জ দিতে চান সেটাও পারবেন। আপনারা এই মাইক্রোফোনটা যে কোনো ক্যামেরায় কিভাবে ব্যবহার করবেন, জাস্ট এই টাইপ সি কনভার্টারটা রিসিভারের সাথে কানেক্ট করে দিলেই আপনারা কিন্তু এখন আমাদের ডিএসএলআরক্যামেরাভিডিওক্যামেরা এবং ল্যাপটপ পিসিতে আপনারা সহজে ব্যবহার করতে পারেন। এছাড়াও কিন্তু এখানে একটা মনিটরিং অপশন, মানে হেডফোনের পোর্ট আছে, যেটা আপনারা মোবাইল বা ক্যামেরা দিয়ে যখন রেকর্ড করবেন, দেখা গেছে আপনার যে ক্যামেরাম্যান আছে সে দূরের থেকে যখন আপনার ভিডিও রেকর্ড করবে, আপনার কথাটা ঠিকঠাক আসছে কিনা বা ফ্রিকোয়েন্সি ঠিকঠাক পাচ্ছে কিনা, সে কিন্তু চাইলে এখানে একটা হেডফোন লাগিয়ে লাইভ মনিটরিং করে আপনার ভিডিওটা কভার করতে পারবে। এটা খুবই খুবই একটা ইম্পর্টেন্ট সাবজেক্ট, যেটা আসলে যারা রেগুলার কাজ করে তারা আসলে জানে যে এই মনিটরিং অপশনটা কতটা গুরুত্বপূর্ণ। তো এছাড়াও চাইলে আপনারা অনেকে আছে এখন ইন্টারভিউ মাইক্রোফোন হিসেবেও একটা মাইক্রোফোন ব্যবহার করে থাকেন। তো দেখা গেলো এই মাইক্রোফোনগুলো হলে একটা মাইক্রোফোন দিয়ে আপনারা একবার ইউনিভার্সাল সব কাজ করতে পারবেন। তার জন্য একটা লোকর ইন্টারভিউ কেস আছে। তো আমরা এটার ব্যাপারে একটু দেখিয়ে দেই। এটা হচ্ছে একটা ইন্টারভিউ কেস, যখন আপনার কাছে একটা ডুয়েল মাইক্রোফোন আছে, দেখা গেলো আপনারা অনেক সময় অনেকে ইন্টারভিউ কাজ করেন যে ভাই আমি আবার আলাদা করে একটা ইন্টারভিউ মাইক্রোফোন কিনতে চাই না, তাহলে আপনারা এরকম লোকের একটা কেস কিনে নেবেন, যেটা দিয়ে আপনার সহজে আপনার এই ল্যাপেলার মাইক্রোফোনটা কিন্তু একটা ইন্টারভিউ মাইক্রোফোন হিসাবে আপনারা কিন্তু এই মাইক্রোফোনটাকে কাজে লাগাতে পারবেন। তো আজকে আমাদের এই অফার ভিডিও উপলক্ষে লোকর S2 wireless মাইক্রোফোনটা কত টাকা আপনাদের জন্য থাকছে, এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে ৫,৫০০ টাকা, আর আজকের স্পেশাল এই অফারের জন্য প্রাইস থাকবে মাইক্রোফোনটি মাত্র ৪,৩০০ টাকা। অবশ্যই ৬ মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ কিন্তু আপনারা এই মাইক্রোফোনটি পেয়ে যাবেন। আর যদি কেউ এই ইন্টারভিউ কেসটা সহ কম্বো প্যাক করে নিতে চান তাহলে আপনাদের জন্য আজকে একবারে কম্বো প্যাক একটা ধামাকা প্রাইস থাকবে মাত্র ৫,৩০০ টাকা। ৫,৩০০ টাকা হলে আপনারা কম্বো করে নিতে পারবেন। আর যদি শুধু মাইক্রোফোনটি নিতে চান তাহলে ৪,৩০০ টাকা কিন্তু আপনারা অফার প্রাইজে পেয়ে যাবেন। আবার কেউ যদি শুধু সিঙ্গেল এই ইন্টারভিউ কেসটা নিতে চান তাহলে তাদের জন্য ডিসকাউন্ট প্রাইস হচ্ছে ১৩০০ টাকা। তো এই হচ্ছে আজকে আমাদের এই মাইক্রোফোনের রিভিউটা দেওয়া। তো আর যাদের প্রোডাক্টগুলো প্রয়োজন তারা আমাদের শপে আসতে পারেন। আর যারা সমগ্র বাংলাদেশ থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বা হোম ডেলিভারির মাধ্যমে আপনারা প্রোডাক্টগুলো নিতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে সেগুলো যোগাযোগ করে আপনাদের প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন।